এই বক্সটা বসে গেল, ওখানে যেরকম বক্সটা দেখালাম ওই বক্সটা এখানে প্রিন্ট হচ্ছে। এখানটা যদি আপনাদের নিজস্ব ব্র্যান্ড হয় তো আপনাদের নিজস্ব ব্র্যান্ডে প্রিন্ট হয়ে যাবে।
দর্শক বন্ধুরা, Business Card চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা শ্যুট করার জন্য আমি চলে এসেছি একটা ম্যানুফ্যাকচারিং ইউনিটে, এবং এই ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আপনারা মাত্র 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ভালোভাবে একটা ব্যবসা ঘরে বসে শুরু করতে পারবেন। তো কি সেই প্রোডাক্ট এবং কিভাবে ব্যবসা করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করা হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব শেষ অবধি ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর Business Card চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই এই চ্যানেলের নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনের উপর ক্লিক করে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে চলে আসতে পারে। তো দর্শক বন্ধুরা, আজকে যে ম্যানুফ্যাকচারিং ইউনিটে আমরা এসেছি, এই ইউনিটের কর্ণধার আমার সাথেই আছেন। ওনার সাথে আপনাদের প্রথমে পরিচয় করিয়ে দেবো। উনি প্রথমে ওনার পরিচয়টা দেবেন এবং আজকের ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন। দাদা, প্রথমে আপনার পরিচয় এবং আপনার কোম্পানির নামটা যদি আমাদের দর্শকদের বলতেন একটু।
নমস্কার, আমার নাম সুদীপ নন্দী আর আমাদের কোম্পানির নাম হচ্ছে AINEX LIGHTING INDUSTRIES। আমরা শিলিগুড়ির ঘুঘুমারি থেকে বলছিলাম।
আচ্ছা, তো আপনাদের এই কোম্পানিতে আসতে হলে কিভাবে আসবে? কোনো দর্শক যদি ভিজিট করতে চায় কিভাবে আসবে, তার সহজ পথটা বলুন,
যদি এখন কাস্টমার যদি নিয়ারেস্ট মনে করেন শিলিগুড়ির নিয়ারেস্ট যদি 100-150 কিলোমিটার হয় তো সাজেস্ট করবো বাসে তারা চলে আসবে। আর যদি মনে করেন যে বাইরের থেকে আসছে, যে কাস্টমার যদি আপনার দূরে হচ্ছে, যাদের ট্রেনে যাদের জার্নি সুবিধা হয়, তাহলে তারা শিলিগুড়ি জংশন অথবা এনজিপি নেমে ট্রেনে নেমে ওখান থেকে ডাইরেক্ট গাড়ি আছে, ছোটো ম্যাজিক 20-30 টাকা নেবে, চলে আসতে পারবে। আর হ্যাঁ, আর যদি তারা যদি এখন যদি মনে করেন যে যদি ইন্ডিয়ার যেরকম এটা হচ্ছে আমাদের বেঙ্গলেরগুলো, আর যদি মনে করেন যে বাইরের স্টেটে হচ্ছে তারাও বাস সার্ভিস আছে বা ট্রেনে আছে।
বা কল করলে তো আপনারা গাইড করে নেবেন। হুম,
এমনকি যারা যদি বিদেশ থেকে যদি আসতে চায়, যেরকম আপনার Bhutan হচ্ছে, Nepal হচ্ছে বা বাংলাদেশ থেকে, তো আমাদের এদিকে শিলিগুড়ি আসার জন্য বর্ডারের জন্য বাংলাদেশের জন্য এদিকে আমাদের ফুলবাড়ির দিক থেকে ডাইরেক্টলি এখানে সার্ভিস আছে, চলে আসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, সার্ভিস আছে আপনাদের এদিকে?
হ্যাঁ, এনজিপির থেকে আপনার নতুন সার্ভিস একটা চালু হয়েছে, আপনার হলদিবাড়ি হয়ে ট্রেন সার্ভিস বাংলাদেশের থেকে চালু হয়েছে। ট্রেনে করে ডাইরেক্টলি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এখানে চলে আসতে পারে, হলদিবাড়ি হয়ে ট্রেন চালু হয়েছে।
আচ্ছা
Bhutan থেকে আসলে আপনার জয়গাঁও আছে, তারপরে আপনার নাগরাকাটা বর্ডার এদিকে গাড়ি চলছে, Bhutan থেকে চলে আসতে পারবে। আর যদি Nepal থেকে হয় পানি ট্যাঙ্কি হয়ে এখানে চলে আসতে পারবে। এরকম আছে যে 1 ঘন্টার মধ্যে চলে আসবে, মানে বর্ডার আর এখান থেকে ডিস্টেন্সটা একদমই কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, একদম কাছাকাছি। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের অনেক দর্শক বন্ধুরা মানে কোয়ারিজ করে যে দাদা এই ব্যবসাটা কি আমরা বাংলাদেশ থেকে শুরু করতে পারবো কিনা, অনেকেই কোয়ারিজ করে, মানে তাদের জন্য সুযোগ থাকছে এক কথায়।
হুম হুম হুম, তাদের জন্য সুযোগ থাকছে।
আচ্ছা, তো আপনাদের এই যে ম্যানুফ্যাকচারিং ইউনিটটা আপনারা কবে থেকে চালাচ্ছেন, মানে আপনাদের কোম্পানির বয়স কত?
এটার বয়স আপনার 7 ইয়ার প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 7 ইয়ার্স প্লাস।
প্লাস।
তো এত দেরিতে মানে ইউটিউবে?
ইউটিউবে দেরিতে বলতে মেনলি আগে তো ইউটিউব আমরা যখন 7 ইয়ার আগে যখন করেছিলাম, তো সে সময় তো ইউটিউবের জিনিসগুলো নিয়ে এরকম ছিল না।
আচ্ছা আচ্ছা
আর যখন আমার তখন অনলাইনে ছিল, আর যারা ইনকোয়ারি করতো তারা গুগলে গিয়ে সার্চ করতো বা এসে করতো। অটোমেটিকলি গুগলে যে যদি আজকেও যদি সার্চ করছেন যে নর্থ বেঙ্গল টপ সেলার বা শিলিগুড়ি টপ সেলার, সার্চ করলে সবার প্রথমে আমাদের নামই আসে। রিভিউও যদি যান দেখবেন 5-এর জায়গায় 5 রিভিউ থাকে, যেটা 4.9 10 এরকম রিভিউ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অটোমেটিকলি উপরে সার্চে আসতে আমাদের নামই চলে আসে। তখন অটোমেটিক আগে তো ওই জিনিসগুলোই ছিল, তো এখন যুগের সাথে পরিবর্তনের জন্য এখন আর কি এদিকে
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কী কী প্রোডাক্টের উপরে আপনারা অ্যাকচুয়ালি কাজ করছেন?
এলইডি লাইটের সব ধরনের এলইডি লাইটের আইটেম পাচ্ছেন। এলইডি লাইট সমস্ত জিনিস যেগুলো থাকছে সেগুলো আইটেম আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যেরকম আপনার মনে করেন 0.5 ওয়াট একদম নাইট বাল্ব থেকে শুরু করে হাই ওয়াট পর্যন্ত আপনি সব ধরনের এলইডি লাইট এখান থেকে এলইডি লাইটের র মেটেরিয়াল সব ধরনের পেয়ে যাবেন।
হুম হুম। র মেটেরিয়াল থেকে শুরু করে সমস্ত ধরনের এলইডি লাইট আইটেম, যে কোনো টাইপের এলইডি লাইট আইটেম পাওয়া যাবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, এলইডি লাইট আইটেম যে কোনো
মানে এক কথায় হচ্ছে কেউ যদি হোলসেল নিয়ে ব্যবসা করতে চায় সেও করতে পারবে, আবার যদি কেউ ম্যানুফ্যাকচারিং করতে চায় সেটাও করতে পারবে নাকি?
আমরা হ্যাঁ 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 হোলসেলিংয়ের ব্যাপারটা যেটা রেডি নিয়ে হোলসেলিং করবে সেই জিনিসটা আমরা দোকানদার বা রিটেলারকে আমরা দিই না।
আচ্ছা।
কিন্তু যারা হচ্ছে, কারণ রিটেল তো মার্কেটে অনেকে এসে পেয়ে যাচ্ছে বড় দোকান থেকে।
হুম হুম।
আমাদের কাজ হচ্ছে যারা ম্যানুফ্যাকচারিং করছেন নিজে নিয়ে বানিয়ে তারা যাতে ডিস্ট্রিবিউটার দিতে পারে, তারা যাতে হোলসেলিং দিতে পারে, সেই সার্ভিসটা আমরা এসে করছি।
ও আচ্ছা আচ্ছা, মানে নিজে ম্যানুফ্যাকচারিং করে মার্কেটে ডিস্ট্রিবিউটার বা ডিলারদের দেবে বা হোলসেলারদের দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর একটা জিনিস যেটা নতুন এই মাস থেকে অ্যাড হয়েছে যেটা, সেটা হচ্ছে রেডির যে জিনিসটা আমরা হতো না, তো এখন আমাদের হিউজ কোয়ান্টিটি যাদের আছে, মনে করেন যে রেডি হচ্ছে নিজেদের ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি, কাস্টমার নিজস্ব ব্র্যান্ড হচ্ছে, ব্র্যান্ডের ক্ষেত্রে হিউজ কোয়ান্টিটি দিচ্ছে, কারণ ওদের হিউজ অর্ডার হচ্ছে, তো ওরা রেডি করা হিসেবে পাচ্ছে না, নিজের নামে ব্র্যান্ড বানিয়ে আমরা রেডি করে দিয়ে দেবো, সে সার্ভিসও এখন অ্যাড করা হয়েছে এই মাস থেকে।
আচ্ছা। ও মানে কোনো কাস্টমার যদি নিজের নামে এলইডি লাইটের ব্র্যান্ড করতে চায় সেও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য কি খুব বেশি খরচ হবে নাকি?
কিছুই খরচ না, খালি প্রিন্টিং চার্জ যেটা হয় সেটা 60 পয়সা প্রিন্টিং চার্জ।
আচ্ছা, একদম নমিনাল প্রাইসে মানে সে নিজের নামে ব্র্যান্ড তৈরি করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ব্র্যান্ডের জন্য তো ব্র্যান্ড রেজিস্ট্রেশন আর করার প্রয়োজন পড়ে।
দেখুন প্রথম চান্সে তো হয়ে যায়, কিন্তু আমি সাজেস্ট একটা জিনিস করা একটা বেটার, যে যখন একটা আপনার নাম ব্র্যান্ড মোটামুটি নতুন অবস্থায় এত ইনভেস্ট করার তো দরকার নেই, ব্যবসাটা যখন মোটামুটি পূরণ যখন হয়ে যাচ্ছে তখন কেউ নিজস্ব একটা ব্র্যান্ড যেটা থাকছে, যে নিজস্ব নাম যেটা, ওটাকে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করে নেওয়াটা বেটার, কারণ নামটা তখন যখন নামটা ছড়িয়ে যায় সেটা কপি হয়ে যায়, নামটা চুরি হয়ে যায় বলতে গেলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রেডমার্ক করে নিলে ভালো হয়, কেউ কপি করতে পারবে না, মানে লিগ্যাল প্রসেসে সে ব্যবসাটা চালাতে পারবে।
হ্যাঁ, ট্রেডমার্ক করে কেউ কপি করতে পারছে না, লিগাল প্রসেস সেটা থেকে যাচ্ছে।
আচ্ছা, তাহলে কি এখন প্রোডাক্টের কিছু স্যাম্পেল দেখাবেন আপনি নাকি?
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি সব ধরনের প্রোডাক্টের স্যাম্পল।
আচ্ছা, তাহলে চলুন দেখে নিই কী কী প্রোডাক্টের আপনাদের স্যাম্পেল আছে।
আচ্ছা, হ্যাঁ, দেখুন আমি এখন যেরকম বললাম আপনাকে কী কী ওয়ার্ডের আমাদের কত থেকে কত ওয়ার্ড পর্যন্ত লাইট আছে আমাদের, তো আপনাকে এখানে দেখাচ্ছি এই আইটেম, এই লাইটটা বাদ দিলে এটা 9 ওয়ার্ডের নন গ্যারান্টেড লাইট আছে, এটা বাদ দিয়ে যদি বাকি সব হচ্ছে 0.5 ওয়ার্ডের আমার ভ্যারাইটিস কালারের লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেরকম আপনার এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 0.5 ওয়ার্ডের র মেটেরিয়ালস, এটা আমরা আপনার হচ্ছে 4 টাকা 80 পয়সা এই লাইটটা দিয়ে দিই, 4 টাকা 80 পয়সা এটা দিয়ে দিই।
4 টাকা 80 পয়সা।
তারপরে এটা হচ্ছে আপনার এই যে এগুলো আইটেম আছে, এখন এক একটা আইটেম এক একটা রেট আছে, এগুলো নন গ্যারান্টেড আছে, এই যে গ্যারান্টেড লাইটেরও আছে, এটা গ্যারান্টেড লাইট আপনার চলে গেল।
এগুলো নন গ্যারান্টেড আছে।
গ্যারান্টেড লাইটেরও আমাদের স্যাম্পল আছে, যেরকম এই যে এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি গ্যারান্টেড লাইট, যেটা মার্কেটে হোলসেলিং আপনার রেট হচ্ছে আপনার 20+ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার আপনার হচ্ছে নর্মালি যে লাইটটা যেটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে যেসব আইটেম আছে এ টোটাল মিলিয়ে ফুল সেট র মেটেরিয়ালস আপনার আসবে 4.5 টাকা। যদি কেউ হিউজ কোয়ান্টিটিতে নেয় তার রেট ড্রপ হয়ে যাবে 7 টাকা 20 পয়সা।
আচ্ছা আচ্ছা,
এটা গ্যারেন্টির প্রোডাক্ট। এটার আপনি যদি আমি খুলেও দেখা দিই, রিপিট ক্যাপ, প্লাস্টিকের রিপিট ক্যাপের আইটেম হচ্ছে এখানটায়, প্লাস হচ্ছে এটার বডিটা দেখবেন glossy, hard body, hard body আছে, এটা Quality product.
মানে কোয়ালিটি খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওয়ারেন্টি আছে?
এটা হ্যাঁ, এটা কাস্টমারকে আরামসে ওয়ারেন্টিতে সেল করতে পারেন, এটার প্রফিট মার্জিন 100% থাকে।
আচ্ছা
7 টাকা 20 পয়সা আপনার হোলসেলিং প্রাইস আপনার 20-র উপরে থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্র্যান্ডেড কোম্পানির আপনার রেট হচ্ছে 22-23 এরকম থাকে। তো আপনি যেহেতু আপনার নিজস্ব ব্র্যান্ডে বা সাথে শুরু করছেন, তো এটাতে আপনি আরামসে এটাতে 20 করে আপনি হোলসেলিং দিতে পারবেন।
আচ্ছা, 20 করে হোলসেল।
হ্যাঁ, এটার মধ্যে আমি আপনাকে ভিতরে বক্সের স্যাম্পলের ওখানে আমি দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস পাওয়া যায় এটার মধ্যে, যদি আপনি কাগজের পাতা দেখবেন, ব্র্যান্ডেড কোম্পানি ফিলিপস বলেন, হ্যাভেলস, ওই জন্য বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি হয়, ওদের কিন্তু ব্র্যান্ডেড লাইটের পাতা ঝোলানো থাকে বড় বড় দোকানে, এলইডিতে পাতা ঝোলানো থাকে যে সাজিয়ে সাজিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে আমাদের কাছে পাতাগুলোও আছে। ওই পেপারগুলোতে আপনি হচ্ছে এক একটা কালার দিয়ে বা একটা কালারের পাতা বানিয়ে দিচ্ছেন 6 পিসের, সে পাতাতে দোকানে ঝুলে রাখছেন, বাইরে থেকে লুক দেখা যাচ্ছে যে একটা লুকটাই আলাদা রকম আসে সেটাতে, যেন বক্সে ভরলে কিন্তু সেই লুকটা থাকছে না, ভিতরে কোন লাইট আছে ওটা দেখা যাচ্ছে পাতাতে, সেরকম বক্সও আছে।
হুম হুম, আচ্ছা,
তারপরে আমাদের 9 ওয়াট আইটেম চলে গেল। তারপরে আমাদের এগুলো আইটেমের পরে যে প্যানেলের আইটেম আছে, 3 ওয়াটের স্ট্রাইকার, 8 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট।
এগুলো মানে ফল সিলিংয়ে লাগানোর জন্য প্যানেল লাইট।
হ্যাঁ, ফল সিলিংয়ে আবার আপনার যদি ছাদের ঘর হয় সেখানে করতে পারেন। এটার সাথে আমাদের রিংও আছে।
ও ছাদের, আচ্ছা ছাদের ঘরেও লাগানো যাবে।
আমাদের এটা 2 in 1।
আচ্ছা আচ্ছা
কাস্টমারের কী হচ্ছে, যারা কিনতে যাচ্ছে তাদের দুই রকমের দুটো জিনিস কিনতে লাগছে, কাস্টমারদের দু রকমের দুটো জিনিস কিনতে হয়, সেটা হচ্ছে আপনার ফল সিলিংয়ের জন্য স্প্রিং নতুবা রিংয়ের।
আচ্ছা
আমাদের এটাতে 2 in 1 আছে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে যদি আপনি চান রিং লাগিয়ে নেবেন, এক্সট্রা রিংয়ের প্রাইসটা হচ্ছে, তাহলে একটা আইটেমের মধ্যেই আপনি দু রকমের দুটো জিনিস করে নিতে পারবেন একটা লাইটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি লাইটের আইটেমের মধ্যে যদি চলে যাই, এই যে এগুলো আইটেম নর্মালি মার্কেটে যেগুলো বিক্রি হয়, হ্যাঁ এটা হচ্ছে 12 ওয়াটের।
সব থেকে বেশি সেল হয় এগুলো। আচ্ছা,
12 ওয়াটের লাইট হচ্ছে আপনার, 12 ওয়াটের যে লাইট হচ্ছে সেটা মার্কেটে যেটা যায়, যাতে যারা পুরনো ব্যবসায়ী তারা সবাই জানে 65 mm থাকে 12 ওয়াটের, এটা 70 mm, 5 mm বড় হাউজিং।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
15 ওয়াটের আমরা যেটা হাউজিং দিচ্ছি, 15 ওয়াটের হাউজিং দিচ্ছি আমরা 80 mm এর 15 ওয়াটের। নর্মালি সবাই 12 ওয়াট আর 15 ওয়াটের ক্ষেত্রে হাউজিংটা সবাই একই দিচ্ছে, মানে 65 mm এর, মানে যেরকম 5, 7, 9-এর জন্য একই হাউজিং হয়, 12, 15-র জন্য একই হয়, আমরা সেখানে 18 ওয়াট, মানে 18 ওয়াটের এরকম হাউজিং দিয়ে দেয় অনেকে, তো আমরা এখানে 15 ওয়াটের ক্ষেত্রে আমরা বড় হাউজিং দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাওয়ার কেমন, মানে উজ্জ্বলতাটা কেমন, ব্রাইটনেসটা কেমন?
আমি ব্রাইটনেস, লাইটের ব্রাইটনেসটা যদি আপনি যদি সামনে যদি আসে কোনো কাস্টমার, সামনে আমি দেখিয়ে দেবো যে এটা কোয়ালিটি কীরকম। আমার কাছে যেরকম অনেক যাতে অনেকে মালটাল নেয়, নিলে তাদের কাছে সবাই ডিটেলসগুলো দিতে পারে না যে কী লাইট নিচ্ছে, ব্রাইটনেস কীরকম দিচ্ছে, কত এলইডি থাকছে, থিকনেস কী হচ্ছে, আইসি কোন জেনারেশন ইউজ করছে, তারপরে আপনার স্পেসিফিকেশনে বহুত ডিটেলস আছে যে জিনিসগুলো অনেকে দিতে পারছে না।
আচ্ছা আচ্ছা,
সেই সব জিনিসের আমার কাছে টোটাল একটা লিস্ট করা আছে। কাস্টমার যদি মার্কেটে সেল করতে যায় তো তার কী কী হচ্ছে, যেরকম আমার কাছে একটা স্যাম্পল, আমি যদি এখন আপনাকে 9 ওয়াটের ক্ষেত্রে যদি যাই, একটা লাইটের মধ্যে কত ধরনের কোয়ালিটি হয়, টোটাল টেস্টিং আমার এখানে করা আছে। লাইট আমাদের কত ভোল্ট, কোন জেনারেশন আইসি ইউজ করা হচ্ছে, কি লাইটের টোটাল যত স্পেসিফিকেশান থাকছে, থিকনেস থেকে শুরু করে কত LED, IC number, total details আমাদের কাছে আছে। এটা 9 ওয়াট গেল, 12 ওয়াট, 15 ওয়াট, হাই ওয়াটে যদি চলে যায় 20 ওয়াট, 30 ওয়াট, যেগুলো ডোম হচ্ছে, প্রতিটা লাইটের প্রতিটা ফিচার্স কী কী আছে টোটাল কিছু এখানে লেখা আছে।
মানে প্রত্যেকটা ফিচার্স আলাদা। আচ্ছা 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 আচ্ছা
তাতে কি হচ্ছে কাস্টমারের কোনো জানকারির অভাব হচ্ছে না। মার্কেটে কী হচ্ছে, বহুত ফ্রড চলছে, লো কোয়ালিটির মাল হাই কোয়ালিটি বলে বিক্রি করে দিচ্ছে এলইডি। এখন আমি আপনাদের হাই ওয়াটের কথা যদি বলতে যাই, যেরকম আপনাকে 12 থেকে 12 ওয়াট বললাম, 15 ওয়াটের একটা এসে বললাম আপনাদেরকে, তো ওগুলো স্পেসিফিকেশন আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা
তো এখন হাই ওয়াটে চলে গেলে যে মনে করেন যে 20 ওয়াট, 30, 40, 50 যেরকম সাইজের আমাদের বক্স হচ্ছে। কাস্টমারদের যদি এখন মনে করেন যে এই এইসব আইটেমে যদি নিজস্ব ব্র্যান্ড প্রিন্ট করতে চায়, কাস্টমারদের ABCD যে কোনো একটা নাম হতে পারে, তো আমরা এখানে প্রিন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিজস্ব ব্র্যান্ড করতে পারবে।
যে কোনো মাল যদি, হ্যাঁ, যে কোনো যদি মালও যদি নিতে চায় কাস্টমার, অন্যান্য মালের সাথে যদি নেয়, আমি মিনিমাম 10 পিসও প্রিন্ট করে দেবো নিজের ব্র্যান্ডে।
আচ্ছা, প্যাকেজিংয়ের ওপরে প্রোডাক্ট।
হ্যাঁ, প্যাকেজিংয়ের উপরে প্রিন্ট করে দেবো।
আচ্ছা,
আপনাকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। প্রিন্টিং আমাদের যেরকম যে প্রিন্টিংয়ে মনে করেন যে প্রিন্টিং যে হচ্ছে, যে আমি প্রিন্টিংয়ের ব্যাপারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখন। আমাদের নেক্সট গোডাউনের যে নেক্সট রুমে আমি দেখিয়ে দিচ্ছি এটাতে। এখন আমি আপনাদেরকে প্রিন্টিংয়ের ব্যাপারটা যেটা নিয়ে বললাম, তো প্রিন্টিংটাই দেখুন, এখানটাতে আমার লেজার প্রিন্টিং মেশিন, এই যে প্রিন্ট হচ্ছে বাল্বে, সেম আপনাদের যেরকম বক্স হচ্ছে, আমার বক্সে এরকম লেজার প্রিন্টিং মেশিনে আমার বক্সে ওটা হয়ে যাবে। একদম একটা লাইট এরকম করে প্রিন্ট হয়ে যাচ্ছে।
আর একটু ক্লোজ না,
এখানটা যদি আপনাদের নিজস্ব ব্র্যান্ড হয় তো আপনাদের নিজস্ব ব্র্যান্ডে প্রিন্ট হয়ে যাবে। কাস্টমার যে কোনো কাস্টমার অর্ডার যখন দিচ্ছে আমরা সাথে সাথে, হ্যাঁ, এটা আমাদের লেজার প্রিন্ট মেশিন হচ্ছে।
মানে এটা লেজার প্রিন্ট করছেন আপনারা? আচ্ছা আচ্ছা
কাস্টমার যদি এখন যদি নিজস্ব প্রিন্টিং চাচ্ছে, নিজস্ব নামে চাচ্ছে, তখন আমরা ওটা প্রিন্ট করে দিচ্ছি। যেরকম আমাদের প্যানেলের যেরকম আছে, তো যেরকম আপনার সিলিংয়ে, ফল সিলিংয়ে প্যানেল যাচ্ছে, যেটা দেখুন বক্সের মধ্যে কিন্তু কোনো নাম প্রিন্ট করা নেই এখানটায়, এখানে কোনো নাম প্রিন্ট করা নেই, ব্ল্যাঙ্ক আছে পুরো।
আচ্ছা আচ্ছা,
যখন কাস্টমার নিজস্ব ব্র্যান্ড যখন চাচ্ছে, এখানে আমরা প্রিন্ট করে তার নাম লিখে দিচ্ছি।
আর একটা বক্স ছাপাতে গেলে মিনিমাম 4000 পিস বক্স নিজস্ব করে ছাপাতে লাগে। প্রিন্টিং বলুন করে দিচ্ছি।
মানে নিজের নামে প্রিন্টিং করতে হলে। আচ্ছা
নর্মালি অন্যান্য যেরকম নন গ্যারান্টি বা গ্যারান্টির আইটেম যখন কোয়ান্টিটি থাকছে, কারণ 10 পিস মেশিন সেট আপ করতে সময় লেগে যায়।
আচ্ছা
অন্যান্য মালের সাথে যদি যখন নেবেন তখন আমি 10 পিসও মারলে এইসব আইটেমের যে কেন এগুলো প্রাইসটা বেশি হয়ে যাচ্ছে। টেস্টিংয়ে যদি বলে যে আমি 10 পিস আমি প্রিন্ট করে দিতে, আমি প্রিন্ট করে দেবো, কিন্তু অন্যান্য মালের সাথে নিলে আমি এটা আরামসে করে দেবো।
আচ্ছা আচ্ছা, প্রথমে এইটা কি প্রসেসে হচ্ছে একটু আমাদের দর্শকদের সাথে শেয়ার করুন। মানে প্রথমে প্রিন্টটা কম্পিউটারে তুলে নিতে হচ্ছে।
হ্যাঁ, এটা প্রসেসটা মনে করেন যে এটা কাস্টমাররা যখন নাম দিচ্ছে সে লোগোটাকে আমাদের কনভার্ট করে নিতে লাগছে, কনভার্ট করে নিয়ে ওটা আমাদের ডেস্কটপ থেকে এই মেশিনটার মাধ্যমে এটাতে প্রিন্ট বসে যাচ্ছে লাইটে।
আচ্ছা আচ্ছা, পার্টি নম্বর,
যেরকম এই যে কাস্টমাররা আছে, এগুলো আমাদের ইয়ে যে প্রিন্ট দেখুন একটা হয়েছে আমাদের, এই বাল্বটা প্রিন্ট হয়ে গেছে। এখন যদি কেউ যদি আমাকে আরেকটা কোশ্চেন করতে পারে যে আমার তো লাগবে, কিন্তু কোয়ান্টিটিতে লাগবে। নর্মালি আমরা যে রেটগুলো বলি, যাতে কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি থাকে তাদের জন্য ডিসকাউন্ট থাকে, তাদের জন্য প্রাইস কম থাকে। যেরকম আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেগুলো বক্সগুলো দেখতে পাচ্ছেন এখানটায়, এরা সব 9 ওয়াটের হাউজিংয়ের এখানে বক্স আছে আমাদের। আপনি একবার কত পিস অর্ডার করতে চান? 10,000 5,000 পিস আমরা দিয়ে দেবো, ফুল স্টক আছে।
মানে সব স্টক আছে আপনাদের, রেডি মাল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাকে যে 12 ওয়াটের কথা যেটা বললাম, 12 ওয়াটের মাল যদি বলেন আপনাকে সেম 12 ওয়াটের 70 mm এর বডি দিচ্ছি।
মানে কাস্টমার এসে সাথে সাথে মাল দেখে শুনে পারচেস করতে পারে।
হ্যাঁ, ব্ল্যাঙ্ক বডি, এখানে আপনার 12 ওয়াটের আমি প্রিন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি আছে দাদা?
এগুলো হচ্ছে এসিডিসির বডি, এসিডিসির গ্যারান্টির ক্ষেত্রে যে বডিটা যাচ্ছে
আচ্ছা আচ্ছা,
হাই কোয়ালিটির বডি।
এইগুলো কি আছে? ক্যাপ, সাইডে রিং।
এটা হচ্ছে রিং, এলইডি লাইটের যে প্লেটটা থাকছে, যে পিসিবিটা, সেই পিসিবিটা এই রিংয়ের মধ্যে বসে যাবে।
আচ্ছা
যেরকম আপনার একটা এলইডি লাইটের, এটা আমি এসিডিসির গ্যারান্টির প্রোডাক্ট, তো গ্যারান্টির প্রোডাক্টটাকে আমরা এখানটাতে বসিয়ে দিলে, বসিয়ে দিয়ে এই বডিটাতে বানানো হয়।
আচ্ছা
এটা আমি টোটাল আপনাকে যখন কোনো কাস্টমার আসছে, যারা নতুন ইউজার, যারা নতুন ব্যবসা করছেন, তাদেরকে দেখিয়ে দেবো, প্লাস ওদেরকে বুঝিয়ে দেবো কীভাবে কীভাবে আপনি করতে পারেন, কীভাবে লাইট বানাতে পারেন, টোটাল কিছু।
আচ্ছা আচ্ছা, এর জন্য মেশিন লাগবে?
ক্যাপ পাঞ্চিং মেশিন প্রতিটা লাইটের জন্য দরকার, যেটা হোল্ডার লাগানোর জন্য ক্যাপ পাঞ্চিং মেশিন, তাছাড়া কোনো মেশিনের দরকার নেই।
আচ্ছা, শুধুমাত্র ক্যাপ পাঞ্চিং মেশিন দিয়ে কাজ করতে পারে।
আমি হ্যাঁ, আর একটা জিনিস আমি যেটা প্রথমে বলা হয়নি সেটা বলে দিচ্ছি কাস্টমারদেরকে। সবাই বলে কিট, বাইরের থেকে কিট দেখে কিট দেখে বলে, কিট নেন, এই সাথে এই মেশিন দিচ্ছি। কিটের চিন্তা মাথার থেকে হাঁটিয়ে দেন। কিটের জন্য আপনার এই কিটের জন্য 4000 5000 টাকা নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিট ছাড়া যদি ব্যবসা করেন আপনি তো 3000 টাকা দিয়েও ব্যবসা করতে পারেন। আমি বলবো একটা মেশিন নেন, সোল্ডারিং ওয়্যার তো লাগবেই, স্ক্রুড্রাইভার আর হচ্ছে আপনার হচ্ছে আয়রন, সোল্ডারিং আয়রন, আর কিচ্ছু দরকার পড়ে না এটা, আর স্ক্রু, আর কিচ্ছু দরকার নেই।
আচ্ছা
বেকার কিট নিয়ে ইনভেস্ট করেন।
আচ্ছা, এত যে স্টক দেখতে পাচ্ছি, মানে পিসিবি, এগুলো পিসিবি বোর্ড বলো।
এগুলো সব পিসিবি, এগুলো সব পিসিবি।
আচ্ছা, পিসিবি বোর্ডগুলো একটু দেখান কোনটা কি বাল্বের জন্য আছে।
যেরকম আপনার এদিকে নন গ্যারান্টির পিসিবি, এটা আমাদের নন গ্যারান্টির পিসিবি, নন গ্যারান্টির মধ্যে একটা হাই কোয়ালিটির পিসিবি আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা আমাদের 12 ওয়াটের পিসিবি, এটা হচ্ছে আমাদের 12 ওয়াটের পিসিবি।
আচ্ছা, ওইটা 12 ওয়াটের।
হ্যাঁ, তারপর হচ্ছে নন গ্যারান্টির এসিডিসির পিসিবি।
আচ্ছা আচ্ছা,
এইসব আইটেম যেগুলো দেখাচ্ছে এগুলো সব নন গ্যারান্টির এগুলোর মধ্যে চলে যায়। তারপরে উপরে আমাদের এগুলো হচ্ছে 12 ওয়াটের, আমাদের উপরে এখানটা আছে আমাদের 12 ওয়াটের, 12 ওয়াটের, এই যে এটা 12 ওয়াটের, এগুলো সব গ্যারান্টি।
এগুলো 12 ওয়াটের, এগুলো গ্যারান্টেড?
এটা 12 ওয়াটের আছে, 9 ওয়াটের আছে এখানটায় উপরে, এটা 9 ওয়াটের, এটা 9 ওয়াট, এটা 15 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার হচ্ছে, এটাকে আপনার গ্যারান্টি অনেকে বলে, কিন্তু এটা আমি সাজেস্ট করবো এটাকে 6 মাসের জন্য হলে ঠিক আছে। এর গ্যারান্টি বেকার, এগুলো মার্কেটে এগুলো নিয়ে অনেকে ফ্রড করে চালায়, তো এগুলা গ্যারান্টি না দেওয়াটাই বেটার।
আচ্ছা, এইগুলো কি আছে? এইগুলো, এই ক্যাপগুলো দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে ক্রিস্টাল, মানে আপনার ফ্ল্যাগে যদি আপনি লাগান এগুলাতে, যেরকম এই প্যাকেটটা একটা খোলা আছে, এই যে বোর্ডের মধ্যে লাগানোর এগুলো, মনে হচ্ছে বোর্ডের মধ্যে ফ্ল্যাগ পিন যেগুলো হয় সেই বোর্ডের মধ্যে লাগিয়ে এই লাইটগুলো আপনি বানাতে পারেন। এটা ক্রিস্টাল 3D মাল বলা হয় এটাকে।
আচ্ছা, এই তারগুলো কি আছে?
এই তার যেগুলো আছে এগুলো হচ্ছে যে ক্যাপের থেকে যে বডিতে আপনার যে পিসিবি যে কানেক্টিং করতে হবে সেখানে ওয়্যার লাগছে, তো সেই ওয়্যারগুলো।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা এই ওয়্যারটা না কাস্টমারদের যেরকম অর্ডার করার পর অন্য অন্য জায়গা থেকে মাল নিলে তারা ওয়্যারটা অ্যাড করে বা অনেক সময় মাল ছুটে যায়, তারা লাইট বানাতে পারে না। আমরা মাল নিলে তারটা ফ্রিতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
নর্মালি ওয়্যার এগুলো পাওয়া যায় না মার্কেটে, তো আমরা এই তারটা ফ্রি দিচ্ছি। খালি ডোমের ক্ষেত্রে নয়, এই ওয়্যারটা আমরা দিচ্ছি নর্মাল কাটিং ওয়্যার নয়, এটা হাই কোয়ালিটির তার। এটা আমরা 12 ওয়াট 15 ওয়াট যে যাচ্ছে সিরিজগুলো মালগুলো, সেগুলোর সাথে আমরা ওয়্যারগুলো ফ্রি দিয়ে দিচ্ছি। তাহলে কি হচ্ছে, তাদের লাইটটা বানাতে গেলে কোনো কিছু মালে যাতে সমস্যা না হয়, শর্টেজ না পড়ে, তার জন্য আমরা ওয়্যারগুলো ফ্রিতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
টিউবলাইটটা কন্টিনিউয়াসলি সাজাতে গেলে অনেকটা ভরে যায় দেখে আমরা এগুলো বস্তাতে প্যাক করে রেখে দিয়েছি, না ছড়িয়ে থাকে তো ওই জন্য মালটাকে রাখা অসুবিধা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
গোডাউনের স্পেসের প্রবলেমের জন্য 4টা গোডাউনের তবুও স্পেসের সমস্যা হচ্ছে।
এইগুলো কি আপনার অলরেডি অর্ডার পড়ে গেছে নাকি?
এগুলো মাল না ভিতরে গোডাউনটা তো অর্ডার করে আছে, এগুলো হচ্ছে ফ্রেশ আছে, এটা ফ্রেশ এগুলোতে রাখা আছে।
আচ্ছা আচ্ছা
ফ্রেশ বলতে এগুলোতে বক্স টক্সে কিছু তো প্রিন্ট করা নেই, কাস্টমার অর্ডার দিচ্ছে, আমরা এখানে প্রিন্ট করে দিয়ে দিচ্ছি কাস্টমার।
আচ্ছা, মানে এগুলো র মেটেরিয়াল রাখা আছে সব?
হ্যাঁ, রেডি টিউবলাইটটা আমরা রেডি দিচ্ছি, কারণ টিউবলাইটের আমরা র মেটেরিয়ালস এই কারণে দিচ্ছি না, টিউবলাইটের যে উপরে ডিফিউজারটা হচ্ছে আপনার এরকম শেপে থাকছে, টিউবলাইটের ডিফিউজারটা আপনার এই শেপে থাকছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই শেপে থাকার ফলে কি হচ্ছে, র মেটেরিয়ালসের ক্ষেত্রে কারণ মাল যখন যায় ট্রান্সপোর্ট বা গাড়িতে, লেবারটা কিন্তু ফালিয়ে দেয় মাল, ফালিয়ে দেওয়ার জন্য অনেক কাস্টমার অনেক মাল ড্যামেজ হয়ে যায়।
হুম হুম, ভেঙে যাওয়ার চান্স থাকে।
তো টিউবলাইট আমরা হচ্ছে কার্টনও কমিয়ে দিয়েছি, আগে 200 পিসের কার্টন থাকতো, 50 পিসের কার্টন করে দিয়েছি ছোটো মাল।
আচ্ছা আচ্ছা
আর রাইট সবগুলোতে বানিয়ে বক্সে ভরে দেওয়া থাকছে। 50 পিস যখন টাইট হয়ে যাচ্ছে সেই মালটা গাড়ি উপর ফালিয়ে দিলেও মালটার কোনো ড্যামেজ হচ্ছে না, কারণ একটা মাল ড্যামেজ হলে কাস্টমারের লস, আমরা চাই না যে কোনো কাস্টমারের একটা মাল লস হোক।
আচ্ছা
এটা হচ্ছে টিউবলাইটের আপনার আইটেমগুলো। নন গ্যারান্টির এসিডিসি এটা নন গ্যারান্টির এগুলো বডি, এগুলো প্রিন্টেড কিছু কম মাল এগুলো যাবে দেখে এখানে রাখা আছে, প্রিন্টেড করা আছে নন গ্যারান্টিড এগুলো বডি এসিডিসি।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনার হাই ওয়ার্ডের ক্ষেত্রে যদি আমরা চলে যাই, এগুলো হচ্ছে আমাদের হাই ওয়াটার, এগুলো ফুল র মেটেরিয়ালস আমরা দিয়ে দিই, বডি ডিফিউজার, ডোমের টোটাল কিছু এগুলো।
আচ্ছা,
এটা 30 ওয়াটের, হ্যাঁ 30 ওয়াটের এগুলো, ভিতরে অ্যালুমিনিয়ামের এসে করা আছে সবগুলো আপনার।
এটা ডিফিউজার আছে, এটা বডি আছে। আচ্ছা আচ্ছা, মানে এলইডি বাল্বের মধ্যে যার যেরকম রিকোয়ারমেন্ট সে সেই হিসাবে পারচেস করতে পারে।
হ্যাঁ সব, শুধু ক্যাপ পাঞ্চিং মেশিন লাগবে, আর কিছু মেশিন লাগার দরকার নেই।
আচ্ছা, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি কত মানে আপনাদের কাছে?
মিনিমাম দেখুন, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি আপনি 5-7 হাজার টাকা থেকে মাল নিতে পারে কাস্টমাররা, কিন্তু সাজেস্ট করবো কেন, এখন মনে করেন যে প্রথম ব্যবসা যাদের তাদের জন্য ঠিক আছে, যারা পুরনো ব্যবসায়ী, যারা নলেজ আছে, কারণ যত বেশি আপনি অ্যামাউন্টে নিতে পারছেন, সেল করতে পারছেন, তত বেশি আপনার প্রফিট মার্জিন থাকছে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া ট্রান্সপোর্ট কস্টটাও কম পড়ে।
হ্যাঁ, ট্রান্সপোর্ট কস্টিংটা কম পড়ে যাচ্ছে। যে নন গ্যারান্টি আইটেম আমরা এক বস্তায় আপনার 2000 পিস মাল পাঠিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেরকম টিউবলাইট যেটা আছে এখানটায়, যে এই কার্টনটা দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা 400 পিসের টিউবলাইট একটা বস্তাতে ঢুকিয়ে দিয়েছি, মানে 4 কার্টন আছে এক বস্তায়।
আচ্ছা আচ্ছা,
এক বস্তায় 4 কার্টন মাল থাকা মানে কি হচ্ছে, 4টা কার্টন যদি আলাদা হতো সেখানে ট্রান্সপোর্টেশন বেশি কাস্টমারের খরচা হতো।
হুম হুম হুম,
আমরা যদি কাস্টমারকে কম, যদি কাস্টমার যদি কম রেটে যদি সব কিছু ব্যবস্থা করে দেবে, কাস্টমার খুশি থাকবে, তার বেশি অ্যামাউন্টে মাল নিতে পারবে।
সেটাই ভালো। হ্যাঁ, হুম হুম,
আর মেনলি কথা হচ্ছে যেরকম এসিডিসির ব্যাপারে আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে দিচ্ছি, এসিডিসি যে নন গ্যারান্টির আইটেম যেটা আমাদের হচ্ছে, সেই এসিডিসি নন গ্যারান্টির ক্ষেত্রে কাস্টমার যদি আমাকে যদি পুরোনো কাস্টমার যদি কেউ যদি ফোন করে বলে দাদা আমরা তো মাল পেচ্ছি বা স্যার আপনারা তো মাল পেচ্ছি ওখান থেকে 50 টাকায়, অনেক মার্কেটে পাওয়া যাচ্ছে 50 টাকায় 45 টাকায়, আমি তাদেরকে ডাইরেক্টলি বলবো আমার কাছ থেকে ওরকম আইটেম পাবেন না। তারা দিচ্ছে 4 কোনা এসিড ব্যাটারি, আমরা এসিড ব্যাটারি মাল রাখি না।
আচ্ছা,
কারণ কাস্টমারের হচ্ছে বিজনেস বলতে হচ্ছে, বিজনেস কি, বিজনেস বলতে হচ্ছে আমার সুবিধা, আমার সাথে হচ্ছে কাস্টমার যে সার্ভিস দিচ্ছি মানুষেরও হেল্প করা বা তারও সুবিধা করা, তাদের প্রফিটের চিন্তা করা। যখন আপনি B2B business করছেন বা এসে করছেন, সামনের জন্যও চিন্তা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি এসিডিসি কম দামে দিতে যাচ্ছেন, কাস্টমার ওই এসিডিসিতে ব্যাকআপ দিচ্ছে 15 মিনিট লোডশেডিংয়ের পরে, আর নন গ্যারান্টি এসিডিসি গরিব শ্রেণীর মানুষরাই কিনছে।
আচ্ছা আচ্ছা,
গরিব শ্রেণীর মানুষদেরকে সব দিকে তো সবাই তো ঠকিয়ে খায়, বেকার ঠকানো জিনিসটা উচিত না।
হুম হুম,
আমার রেট 65 টাকা পড়বে, 15 টাকা বেশি যদি এতটা নিতে পারে 15 টাকা এসিডিসির মার্কেটের সেল 100 টাকা তো হচ্ছে 115 টাকা নেন।
আচ্ছা,
তো 115 টাকাতে যদি সে মালটা নিচ্ছে, সে ব্যাকআপ যেখানে পাচ্ছে 10 মিনিট 15 মিনিট, কারেন্ট চলে যাওয়ার 15 মিনিটের মধ্যে কী হবে? এক যদি খেতেও বসে তার খাওয়া কমপ্লিট হবে না, আর বাচ্চা যদি বই নিয়ে বসে তারও কাজ হবে না।
হুম হুম। তো আপনাদেরটাই ব্যাকআপ কতক্ষণ থাকবে?
1.5 ঘন্টা 15 টাকা দিয়ে 1.5 ঘন্টা পেয়ে যাচ্ছে বেশি।
1.5 ঘন্টা ব্যাকআপ থাকবে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
কাজে তো দেবে না, যে ব্যক্তিটা নিচ্ছে ততটা কাজে দিচ্ছে। সেই কারণে আমরা বলছি যে ওখানে 65 মিনিমাম আমাদের ওটা রেট পড়ে যাবে এসিডিসি। হ্যাঁ, এখন আমরা 3 নম্বর গোডাউনে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি।
বলুন।
আমাদের 3 নম্বর যে গোডাউনটা যেটা থাকছে, দেখুন যেরকম এখানে আমাদের ক্যাপের এগুলো হচ্ছে সব ক্যাপের হচ্ছে লুজ মাল, যেগুলো নর্মাল তো কার্টুন হয়, যেমন সবাই তো কার্টুন মাল নিতে পারে না, সেই লুজগুলো আমাদের কাছে এত ধরনের ক্যাপের হচ্ছে ভ্যারাইটিস আছে। যেরকম নিকেল ক্যাপ, নিকেল ক্যাপ আমাদের দু রকমের আছে, ওয়্যার ক্যাপ।
আচ্ছা,
আর একটা জিনিস ওয়্যার ক্যাপের ক্ষেত্রে অনেক সময় অনেক কাস্টমাররা বলে যে আমরা ওখান থেকে কম দামে মাল পেয়ে যাচ্ছি, ওখান থেকে আপনারা ক্যাপ লাইট নিয়ে থাকতে পারেন। আমাদের লাইটের কোয়ালিটি দেখুন, ক্যাপের ওয়্যার ক্যাপের পালিশ ক্যাপ, পালিশ আছে, চকচকা আছে, কাটিং ওয়্যার দিয়ে বানানো, ফিনিশিং।
সোল্ডারিং নিয়ে নেবে, তার পুরো বড় আছে, লাইট বানিয়ে মজা, কাজ করে মজা, লাইটের কোয়ালিটির উপরে যাচাই করতে পারবে কাস্টমার। এটার মধ্যে ছোট বড় সব ধরনের প্রকার হয়ে যাচ্ছে, রিপিট ক্যাপ সব ধরনের পেয়ে যাচ্ছে, এগুলো সব ধরনের ক্যাপ ট্যাপের আইটেম হয়ে যাচ্ছে। এগুলো আমাদের লুজ, এগুলো বক্স আছে কিছু এখানে স্যাম্পল, যেগুলো কার্টুন থেকে খোলা, নাম ছাড়া সবগুলো বক্স আছে।
না, প্যাকেটিং বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কাস্টমার যেরকম নাম চাবে সেরকম নাম হয়ে যাবে। ওখান থেকে যেরকম আমি আপনাকে একটা বক্স একটা প্রিন্ট করে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন যেরকম একটা বক্সে যেরকম প্রিন্ট হচ্ছে, এই বক্সটা বসে গেল, ওখানে যেরকম বক্সটা দেখালাম ওই বক্সটা এখানে প্রিন্ট হচ্ছে। এখন আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের কালেকশন যেগুলো আছে, নন গ্যারান্টির বডি বলুন, তারপরে আপনার নাইট বাল্বের যেগুলো আমি ওখানে তখন রেডি মাল দেখিয়েছিলাম, ওসব মালের এগুলো আমাদের এখানে কালেকশন যেগুলো আছে এইসব আইটেম।
আচ্ছা
তারপরে আপনারা মনে করেন যে বডি যেগুলো হচ্ছে হাই ওয়ার্ডের বডিগুলো এখানে আমাদের রাখা আছে, এগুলো তো আমাদের হাই ওয়ার্ডের বডি টডি সব এখানটা প্যাকিং করা আছে, এখানটাতে হাই ওয়ার্ডের এইসব জায়গাগুলো রাখা আছে। ব্যাটারি যেরকম আমাকে বলেন যে এসিডিসির ব্যাটারি লাগবে, তার লাগানোর সমেত ব্যাটারি, তার লাগানো ছাড়া এগুলো ব্যাটারিতে কোনো তার সোল্ডারিং করতে হবে না, তার লাগানো আছে, এইসব ব্যাটারি পেয়ে যাবেন। তারপরে আপনার কাটিং ওয়্যার যদি লাগে, কাটিং ওয়্যার আমাদের চাইনিজটা আছে, যেটা হচ্ছে কোয়ালিটি বেটার কোয়ালিটিটা, লো কোয়ালিটির মাল বলছিলাম না শুরুর থেকে, আমরা লো কোয়ালিটির সে রাখছি না।
আচ্ছা আচ্ছা
দেখুন এখন আমরা 4 নম্বর গোডাউন আমাদের চলে আসলাম। তো এখন আপনাদেরকে এখানে আমরা দেখাচ্ছি যেরকম আপনাদের মনে করেন যে ভ্যারাইটিস আইটেম আমাদের যেগুলো যেগুলো থাকছে, এখানে কিছু স্যাম্পল রেডি করানো হয়েছিল। আর আমরা এখানে আমাদের রেডি কাজ রেডি মনে করেন যে আপনাদের শিখে দেওয়ার মনে করেন যে এখানে আমাদের রেডি মাল এখানে দেখুন একটা লাইট আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে একটা লাইট সোল্ডারিং করতে হয়। বলুন, আপনি বলুন। দেখুন এখানে একটা লাইট মনে করেন যে কীভাবে সোল্ডারিং করবেন, এই একটা লাইট যেরকম আপনার যে কীভাবে সোল্ডারিং করতে হয় সেটা এখানে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা লাইটের মধ্যে মেনলি আপনার যে ক্যাপটাকে নিচে যে পাঞ্চ করে নিচ্ছেন, ক্যাপটাকে ক্যাপ পাঞ্চিং মেশিনে পাঞ্চ করে নিয়ে লাইটটাকে এখানে বসিয়ে দুটো তার দুটো সোল্ডারিং করে দিলে লাইট রেডি। লাইটের আর কিচ্ছু কাজ নেই, জাস্ট এতটুকুই। তারপরে হচ্ছে এরকম একটা লাইট বানানোটা হচ্ছে একদম ইজি, যে কোনো কাউকে দিয়ে আপনি বানাতে পারেন। আর সেলিংয়ের ব্যাপার যেটা থাকছে, আপনার কীভাবে সেল করবেন, কীভাবে কী করবেন, সে ব্যাপারে যে কোনো কোশ্চেন থাকলে আপনারা নির্দ্বিধায় কোশ্চেনগুলো করতে পারেন যে কীভাবে কী প্রাইসে কীভাবে রেট কিছু করা যেতে পারে। আর লাইটিংয়ের যদি আপনি যদি মনে করেন যে লাইটের যে ভিডিও টিডিও যেগুলো চাচ্ছেন সেগুলো আমরা দিয়ে দেবো।
বানানোর।
আচ্ছা, ধরুন একজন নতুন উদ্যোক্তা এই এলইডি লাইট ব্যবসার সাথে যুক্ত হতে চাইছে, তো সে কিভাবে শুরু করবে তার সম্পূর্ণ গাইড আপনারা করবেন, তাই তো?
হ্যাঁ, একদম। এখন যারা শুরু করতে যাচ্ছে মেনলি প্রোডাক্টের জানকারি যেটা থাকছে, যেটা তখন দেখলাম প্রোডাক্টের স্পেসিফিকেশান, প্রোডাক্ট নেওয়ার থেকে শুরু করে লাইট বানানো হচ্ছে, তারপর সেলস কীভাবে হচ্ছে, যেগুলো কোশ্চেন থাকছে, যেগুলো নর্মালি কোশ্চেন থাকে সেগুলো করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা জিনিস ভালো করে বারবার আমরা জিনিসটা বলে দিচ্ছি, এখনও বলেছি, কোয়ালিটি প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কেননা লো কোয়ালিটির প্রোডাক্ট যদি আপনি অন্য জায়গায় বলেন আমি সস্তা মাল পাচ্ছি, এই পাচ্ছি, ওই পাচ্ছি, আমরা ওরকম কোয়ালিটি রেখে মানুষকে ঠকে মাল দিই না। আজকে আপনি নিচ্ছেন 6 মাসে লাইট খারাপ হচ্ছে না, 6 মাস পর লাইট যাই খারাপ হয়ে যাচ্ছে, আলটিমেটলি লসটা কার? আপনার যে সেলস করছে সে তো বিক্রি করে দিয়ে চলে গেল, রিপ্লেসমেন্টটা তো আপনি দিচ্ছেন, তো আলটিমেটলি লসটা কিন্তু আপনারই হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তাহলে যোগাযোগ করতে পারে কোনো দর্শক যদি প্রোডাক্ট নিতে চায়।
হ্যাঁ, যেখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটাতে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
রোববার দিন অফিস বন্ধ থাকে, আর যেটা আপনার যে কোনো রোববার দিন আপনি অফিস বন্ধ, আর নর্মালি অফিস খোলার টাইম হচ্ছে আমাদের সকাল 10টা থেকে 6:30 পর্যন্ত, আর 7টা পর্যন্ত কলিং টাইম আপনি 7টা পর্যন্ত পেয়ে যাবেন।
আর কলিং টাইমটা?
সকাল 10টা থেকে 7টা পর্যন্ত আপনি কলিং টাইম পেয়ে যাবেন।
আচ্ছা, ধন্যবাদ আমাদের দর্শকদের এত সুন্দর একটা ব্যবসার আইডিয়া।
ধন্যবাদ।